আসসালামু আলাইকুম। আজ 30শে জুলাই 2025 বুধবার 15ই শ্রাবণ। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে জুলাই সনদের খসড়ায় বিএনপির সায়, জামাত এনসিপি নাকচ। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং জুলাই সনদের খসড়া নিয়ে তিন দলের আপত্তি, বিএনপি মোটামুটি একমত। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং ওয়াশিংটনে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক বিষয়ক বৈঠক চলছে। এরপরে ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং তিস্তা প্রকল্পের জন্য প্রস্তুত চীন। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং ইসরায়েল যেসব শর্ত না মানলে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। এরপর ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং নির্বাচন পেছাতে জুজুর ভয়। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং জুলাই সনদ নিয়ে ভিন্ন মত, বিএনপির ইতিবাচক সাড়া, জামায়াতের শর্ত, এনসিপির আইনি ভিত্তির দাবি। এরপর Kaler Kantho। কালের কণ্ঠের মেইন হেডিং নৈরাজ্যের আশঙ্কা, আতঙ্ক সতর্কতা। নেক্সট Samokal। সমকালের মেইন হেডিং জুলাই সনদে রাজি বিএনপি, মানছে না জামায়াত এনসিপি। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং রাউজানে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, জেলা কমিটি বিলুপ্ত। নেক্সট মানবজমিন। মানবজমিনের মেইন হেডিং জুলাই সনদ নিয়ে টানাপোড়েন। এরপর বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং সংঘর্ষের পর চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কমিটি বিলুপ্ত, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং বাংলাদেশ যুক্তরাষ্ট্রের শুল্ক বিষয়ক বৈঠক শুরু। এতক্ষণ শুনলেন পত্রিকার প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদের খসড়ায় বিএনপির সায়, জামাত এনসিপির নাকচ। ঐক্যমত্য কমিশন প্রণীত জুলাই জাতীয় সনদ 2025-এর খসড়া নিয়ে মতপার্থক্য দেখা দিয়েছে এতদিন সংলাপে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোর মধ্যে। খসড়ার সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। খসড়ায় উল্লেখিত অঙ্গীকারসমূহ ও সেগুলো নির্বাচিত সরকারের 2 বছরের মধ্যে বাস্তবায়নের বিষয়ে একমত দলটি। তবে নির্বাচনের আগেই সনদের কিছু অংশ বাস্তবায়ন ও গণভোটের মাধ্যমে সংবিধান সংশোধনের পক্ষে জামায়াত। আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলেছে, নির্বাচনের আগে মৌলিক সংস্কার ছাড়া দলটি সনদে সই করবে না। গতকাল মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে আলোচনা শেষে দলগুলোর নেতারা খসড়া নিয়ে এমন প্রতিক্রিয়া ব্যক্ত করেন। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ গতকাল আলোচনা শুরুতে বলেছেন, আগামীকাল বৃহস্পতিবার 31শে জুলাইয়ের মধ্যে সনদের বিষয়টি চূড়ান্ত করতে চায় কমিশন। ঐক্যমত্য কমিশনের সঙ্গে গতকালের সংলাপেও রাজনৈতিক দলগুলো তত্ত্বাবধায়ক সরকার গঠন প্রক্রিয়া ও প্রধান উপদেষ্টা নিয়োগ পদ্ধতির বিষয়ে একমত হতে পারেনি। র্যাঙ্ক চয়েস পদ্ধতির বিষয়ে দলগুলো ভিন্ন ভিন্ন মত দিয়েছে, যার কারণে গতকাল কমিশন নতুন একটি প্রস্তাব দিয়েছে। এতে 5 সদস্যের বাছাই কমিটি গঠনের কথা বলা হয়েছে। সংসদে বিদ্যমান 50টি সংরক্ষিত নারী আসন ঠিক থাকবে বলেও গতকালের সংলাপে সিদ্ধান্ত হয়েছে। নারী আসন 100-তে উন্নীত করতে দলগুলো একমত হলেও এর নির্বাচন পদ্ধতি নিয়ে মতভিন্নতা রয়ে গেছে। এছাড়া সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের বিষয়টি সংবিধানে অন্তর্ভুক্ত বিষয়েও ঐক্যমত হয়নি। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।